কেউ করছে বউ ব্যবসা, আবার কেউ কেউ তো স্বামীকে নিয়ে ব্যবসা করে আজ BMW চড়ে বেড়াচ্ছে, আবার কেউ তো বিয়ে ব্যবসা করে গরিবের আম্বানি খেতাব পেয়েছে। বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমনই চারটি ব্যবসা খুবই দৌড়াচ্ছে, যেখানে একেবারে কম ইনভেস্টমেন্ট কিন্তু লাভ রীতিমতো আকাশ ছোঁয়া। তবে এই ব্যবসাগুলোর জন্য অন্য ব্যবসাগুলো একেবারে মুখ থুবড়ে পড়ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, এই ব্যবসাগুলো যে কেউ করতে পারে, চাইলে আপনিও করতে পারেন। চলুন দেখে আসি এমনই চারটি ভাইরাল ব্যবসার মডেল এবং এর পেছনের মাস্টারমাইন্ডের গল্প, যারা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে ভাইরাল হওয়ার পাশাপাশি কোটিপতি হয়ে উঠেছেন। স্বামী ব্যবসা। বাংলাদেশের নীতা আম্বানি ও মুকেশ আম্বানির জুটির উত্থান অনেকটা রূপকথার মতো, যেখানে নীতা আম্বানির মূলধন দারাজ থেকে অর্ডার করা তার স্বামী মুকেশ আম্বানি। এই কাপল প্রথমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন তাদের অপ্রচলিত ভালোবাসার গল্প দিয়ে। মানুষ তাদের সিম্প্যাথি দিয়েছিল, কিন্তু কেউ ভাবেনি যে সে একদিন বিলিয়ন ভিউয়ের ব্যবসায় পরিণত হবে। তাদের মূল পুঁজি স্বামী স্ত্রীর রসালো কণ্ঠ। এখন তারা প্রতি পোস্টে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন, যা দেখে সমালোচকরা কপাল চাপড়াচ্ছে আর নেটিজেনরা হচ্ছে অতিষ্ঠ। লিঙ্ক ব্যবসা, MSS বিক্রি করে লাখপতি। আর এই ব্যবসার সাকসেসফুল কাপল উদ্যোক্তা হচ্ছে জান্নাত তোহা। আগে মানুষ লজ্জায় ঘর থেকে বের হতো না যদি তাদের কোনো গোপন ভিডিও লিক হতো, কিন্তু এখন লিক হলেই সুযোগ। এই ব্যবসায়ীরা তাদের ব্যক্তিগত মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ভাইরাল হন, তারপর সেই খ্যাতিকে কাজে লাগিয়ে ব্র্যান্ড ডিল ও মার্কেটিং করে কোটি টাকা উপার্জন করছে। বাবা ব্যবসা, মেয়েকে দিয়ে বাবা ব্যবসা। এরা আসলে বাবা, কিন্তু তাদের কন্টেন্ট দেখলে মনে হবে মেয়ে যেন জীবনের একমাত্র লক্ষ্য। তারা হলেন সত্যিকারের বাবা ব্যবসায়ী। এই শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটররা প্রথমে নতুন কিছু কন্টেন্ট উপহার দিলেও সময়ের সাথে সাথে তারা নিজেদেরকে পুরোপুরি ব্যবসায়ীতেই রূপান্তরিত করছেন। প্রথমে ট্রোল কন্টেন্ট দিয়ে শুরু করলেও এখন পরিবার রিলেটেড কন্টেন্ট করে মাসে লাখ টাকা কামাচ্ছেন। তবে মজার বিষয় হলো, নিজেদের ভিডিওতে বাবা মাকে না দেখলে তাদের ভিউ তেমন হয় না। তাদের ভিডিওগুলো দেখলে মনে হয় জীবনের প্রধান লক্ষ্যই যেন বিয়ে করা। যদিও তাদের একজন সম্প্রতি ফরজ কাজ সম্পূর্ণ করেছেন। বিয়ের আগে সিঙ্গেল ড্যাড ভাব, বিয়ের পরে কাপল গোল। এখন অপেক্ষা শুধু বেবি কন্টেন্টের। বিয়ে ব্যবসা, একটি বিয়ে কিন্তু ইনকাম কোটি কোটি টাকা। ভাবছেন বিয়ে করেও কি টাকা কামানো যায়? আলামিন আম্বানি ওরফে আলামিন হাম্বানি, যিনি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ের ইভেন্ট, এমনকি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তুলে দিয়েছেন। এক বিয়েতে 550-এর অধিক রিলস, 1 মিলিয়ন ফলোয়ার্স এবং প্রতি পোস্টে লাখ ভিউ কামিয়ে হয়েছেন কোটিপতি। এটাই হলো বিয়ে ব্যবসার জাদু। বিয়ের আগে তিনি কাপল ব্লগার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, কিন্তু বিয়ের পরে এখন তিনি নিজেকে বউ ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করবেন বলে আশা করা যাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, এই চারটি ব্যবসার মধ্যে কোন ব্যবসাটি আপনার পছন্দের, কোন ব্যবসা সবচেয়ে বেশি লাভজনক এবং এর মধ্যে কোন ব্যবসা করতে ইচ্ছুক সেটি অবশ্যই কমেন্টে জানাবেন।